আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এটা কিন্তু একদম নতুন একটা সার্কুলার, 7 ডিসেম্বর 2025 সালের, অর্থাৎ ডিসেম্বর মাসের 7 তারিখের এই সার্কুলারটা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো আপনারা এইটাতে দেখতে পারেন, এটাতে কিন্তু আপনার অনেকগুলো পদ আছে, প্রায় 188টা পদ আছে। তো এখানে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সকল শিক্ষাগত যোগ্যতার জন্যই কিন্তু আলাদা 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 পদ আছে। তো আপনারা সার্কুলারটা দেখবেন শেষ পর্যন্ত। তো এই সার্কুলার নিয়ে যা কিছু আছে এখান থেকে আবেদনের যোগ্যতা, তারপরে শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, বেতন স্কেল, তারপরে আবেদনের পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, আবেদন শুরু শেষ, একেবারে যা কিছু আছে একটা সার্কুলারের মধ্যে সকল কিছু সুন্দর করে আপনাদেরকে আমি দেখে দেওয়ার চেষ্টা করব। তো এজন্য অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর পাশাপাশি একটা কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার, সকল নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলের মধ্যেই পাবেন। এজন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। যাই হোক, আমি পড়বো এখান থেকে, আপনারা একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের স্মারকের প্রেক্ষিতে এবং এই স্মারকের প্রেক্ষিতে মোতাবেক দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত 13 থেকে 20তম গ্রেডভুক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা একটু আমরা দেখবো এখানে। এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার, আর এটা হচ্ছে আপনার দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়োগ সার্কুলার। তো এটাতে কিন্তু আপনার 13 থেকে 20তম গ্রেড আছে, এখানে দেখতে পারতেছেন 13 থেকে একদম অফিস সহায়ক পর্যন্ত, পরিচ্ছন্নতা কর্মী পর্যন্ত 20তম গ্রেড আছে। আর এই সার্কুলার কিন্তু স্থায়ী একটা সরকারি নিয়োগ সার্কুলার। যদিও সরকারি চাকরির ক্ষেত্রে প্রথম অবস্থায় অস্থায়ী থাকে, কিন্তু 2 বছর পরে সেটা আপনার স্থায়ী হয়ে যায়। আর আবেদন করতে পারবে কে কে এই বিষয়টা যদি দেখি, এটা হচ্ছে আপনার বাংলাদেশের সমগ্র জেলার জন্য, সকল জেলার জন্য এই সার্কুলার, সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে, যে কেউ চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে এবং আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই বিষয়গুলো আমরা এখান থেকে দেখলাম। তো এখন আমরা দেখবো এখান থেকে 1 নম্বর যেটা আছে, কম্পিউটার অপারেটর একটি পদ আছে 13 গ্রেডের। তো এক্ষেত্রে আবেদনের জন্য আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগ হইতে অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে আপনি কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে কেশিয়ার, 14 গ্রেডের দুটি পদ আছে। যেহেতু কেশিয়ার হিসাব রক্ষকের একটা বিষয় আছে, হিসাবপাতির বিষয়, এই জন্য আপনাদেরকে অবশ্যই বিজনেস স্টাডিজ অর্থাৎ বাণিজ্য শাখা থেকে যারা অনার্স অথবা ডিগ্রি করে থাকছেন তারা কিন্তু কেশিয়ার পদে আবেদন করতে পারবেন। এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। 3 নম্বরে দেখবো ওয়্যারলেস অপারেটর, বেতার যন্ত্র চালক, 19টি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য সরকার অনুমোদিত T&T institute হইতে প্রশিক্ষণ সার্টিফিকেট কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ ওয়্যারলেস অপারেটর বেতার যন্ত্র চালক, অর্থাৎ এইটাতে আবেদন করতে আপনাকে সরকার অনুমোদিত T&T institute হইতে প্রশিক্ষণ সার্টিফিকেট থাকতে হবে, পাশাপাশি কিন্তু আপনাকে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন ওয়্যারলেস অপারেটরে। তো 4 নম্বরে দেখবো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এইটাতে আপনার 118টি পদ আছে। দেখেন এইটা কিন্তু অনেক ভালো একটা সার্কুলার এবং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো 16 গ্রেডের এইচএসসি পাশে আমি মনে করি যে সব থেকে ভালো একটা যদি পদের নাম হয় সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা আমার ব্যক্তিগত দিক থেকে এই কাজটা আমার খুবই পছন্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পদ আছে এইটার কাজ, তো আপনার অফিসিয়াল কাজ, কম্পিউটার কাজ, তো দেখতে পারেন যারা এইচএসসি পাস করছেন পাশাপাশি কম্পিউটার সম্পর্কে নলেজ আছে, তো তারা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করবেন বা করতে পারবেন, ঠিক আছে। সো এটা আমার ব্যক্তিগত, আমার এটা একটা এই পদটা আমার অনেক পছন্দ, ঠিক আছে। তো আমি এটা বললাম আর কি বিষয়টা, আপনারা দেখতে পারেন যারা এইচএসসি পাস আছে অবশ্যই এটাতে আবেদন করার চেষ্টা করবেন। তো 5 নম্বর আছে সার্ভেয়ার, দুটি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য এইচএসসি পাস থাকতে হবে। তো আপনারা কিন্তু এইচএসসি পাস করে সার্ভেয়ার পদে আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে আপনাকে এইচএসসির পাশাপাশি কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে জরিপের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ। তো বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন জরিপের কাজের প্রশিক্ষণ বা ট্রেনিং সেন্টার আছে, সেখান থেকে কিন্তু আপনাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনি সার্ভেয়ার পদে আবেদন করতে পারবেন। তো এরপরে দেখবো গাড়ি চালক 11টি পদ আছে। যাদের হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আছে তো তারা কিন্তু অবশ্যই ড্রাইভিং পদে আবেদন করতে পারবেন। এখানে একটা বিষয় দেখেন আপনারা, যারা গাড়ি চালক, আমি মনে করি যারা বেকার, যারা অবশ্যই গাড়ি চালকের একটা ট্রেনিং থাকা দরকার। এই গাড়ি চালক আপনার 16তম গ্রেড, কিন্তু এখানে আপনারা দেখবেন এসএসসি এইচএসসি পাস করে অষ্টম শ্রেণী পাস করে এইচএসসির, যেমন এইচএসসি পাস করে 16তম গ্রেড, এখানে অষ্টম শ্রেণী পাস করে তারা 16তম গ্রেডের চাকরি পাচ্ছে গাড়ি চালক। আর একটা বিষয় হচ্ছে আমি বলি, আমি যেহেতু আমার ভিডিও এখন অনেকেই দেখে, এগুলো বলা দরকার। আপনার গাড়ি চালকের পরীক্ষায় কিন্তু প্রশ্ন অনেক সহজ আসে। তো যারা বলবো আমি বেকার আছেন, গাড়ি চালকের গাড়ি চালানোর আপনার যুব উন্নয়ন হোক অথবা টিটিসি হোক বা যে কোনো জায়গা থেকে হোক, আপনারা লাইসেন্সটা সংগ্রহ করেন, গাড়ি চালানোর আপনার গাড়ি চালানোর প্রশিক্ষণটা গ্রহণ করেন। আমি বিগত অনেকগুলো দেখলাম পরীক্ষার যে গাড়ি চালকের প্রশ্ন অনেক সহজ আসে। তো আপনারা যদি আপনার 16তম গ্রেড শুধুমাত্র অষ্টম শ্রেণীর সার্টিফিকেট দিয়ে এটা হয়, দেখতে পারতেছেন অষ্টম শ্রেণীর জিএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ভারী যানবাহন চালানোর 3 বছরের অভিজ্ঞতা। তো 3 বছরের অভিজ্ঞতা এগুলো আপনারা অনেকেই, কারো কোনো অভিজ্ঞতা নেই তবুও সরকারি চাকরিতে আবেদনের জন্য দিয়ে দেয়। বেসিক আপনার হচ্ছে কোনো জায়গায় প্রশিক্ষণ গ্রহণ করার পরে লাইসেন্সটা পাওয়ার পরে অল্প কিছুদিন কোথাও চালানোর পরেই তারা আবেদন করে। তো যাই হোক, আপনারা বলবো যারা এইচএসসি পাশে কম্পিউটার চালাতে পারেন তারা এই যে এটাতে আবেদন করবেন, আর যারা গাড়ি চালকের লাইসেন্স আছে তারা এটাতে আবেদন করবেন। আর যারা বেকার আছেন আমি বলবো পড়ালেখার পাশাপাশি যদি ইচ্ছা হয় কি আপনারা গাড়ি চালকের প্রশিক্ষণটা গ্রহণ করতে পারেন। তো 7 নম্বরে দেখবো আমরা অফিস সহায়ক 17টি পদ আছে। তো এইটাতে শুধুমাত্র এসএসসি পাস করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। যারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন আপনারা এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। তো 8 নম্বর আছে নিরাপত্তা প্রহরী, এটাও কিন্তু 20তম গ্রেডের। তো এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আপনার নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন। তো এটাও কিন্তু খারাপ না। নিরাপত্তা প্রহরী আপনার অফিসের মধ্যে আপনার নিরাপত্তার দায়িত্ব পালন করা। তো যারা অফিস নিরাপত্তা প্রহরী আবেদন করবেন খারাপ না, ঠিক আছে। অষ্টম শ্রেণী পাশ করে আপনার এটাতে আবেদন করতে পারেন। অফিস সহায়ক এটা হচ্ছে আপনার, এটা অফিসের মধ্যে আপনার বিভিন্ন ডকুমেন্ট ফাইল সংগ্রহ করা, ফাইল লেনদেন করা, গ্রাহক সেবা দেওয়া অফিসের, এই বিষয়গুলো আপনার দায়িত্ব পালন করতে হবে। কাগজপত্রগুলোর দেখভাল করা, স্যারের কথা শোনা, এই বিষয়গুলো অফিস সহায়কের কাজের মধ্যে পড়ে, ঠিক আছে। তো আপনারা যারা এসএসসি পাশে জব খুঁজতে থাকেন এগুলো দেখতে পারেন, আর যারা এইচএসসি পাশে এটাতে করতে পারেন। যাই হোক, এই বিষয়গুলো আমরা একটু বিস্তারিত আলোচনা করলাম, যদিও অন্যান্য ভিডিওতে এতভাবে আমি বলে দিই না। যাই হোক, এখান থেকে আমরা দেখবো এখন 18 থেকে 32 বছর পর্যন্ত সময় আছে। তো 18 বছরের নিচে কেউ যদি আবেদন করতে চায় হবে না কিন্তু। তো অবশ্যই আবেদনটা আপনারা করার আগে যাদের বয়স অল্প তারা এখান থেকে 9/1/2026 থেকে আপনার জন্ম তারিখটা বাদ দিবেন, ঠিক আছে। বাদ দিয়ে দেখবেন যে আপনার 18 হয়েছে কিনা। সো 18 হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, আবার 32 প্লাস কিন্তু হওয়া যাবে না। তো এখন যদি আমরা দেখি আবেদনের জন্য, এই আবেদনটা শুরু হবে 10 ডিসেম্বর, অর্থাৎ আর মাত্র একদিন, অর্থাৎ আগামীকালের পরের দিন থেকে কিন্তু আবেদনটা শুরু হবে 10/12/2025 তারিখ সকাল 10 ঘটিকায়। তো আবেদন করতে চাইলে আপনাদেরকে আগামীকাল থেকে আবেদনটা করতে হবে, 10 তারিখ আসলে আবেদনটা করতে পারবেন। আর আবেদনটা শেষ হবে জানুয়ারি মাসের 9 তারিখে। তো বহুদিন সময় আছে, কিন্তু এক মাস সময় আছে আবেদনের। সো এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে, অর্থাৎ 2026 সালের জানুয়ারি মাস পর্যন্ত এই সার্কুলারের আবেদন চলমান থাকবে। আচ্ছা, তো এখন আমরা যদি দেখি আবেদনের জন্য, তো আপনার নিজের যদি ল্যাপটপ, পিসি, কম্পিউটার থেকে থাকে বা নিজে যদি অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ddmrteletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। ddmrteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এই লিঙ্কটা আপনারা লিখবেন, তারপরে কিন্তু আপনারা এই ওয়েবসাইট পেয়ে যাবেন। তবে এখানে একটু কথা বলে নিই, যেহেতু সার্কুলারটা আজকেই প্রকাশ করা হয়েছে, আবেদন কিন্তু শুরু হয়নি, আবেদন কিন্তু সময় আছে আরও। তো ওই জন্য কিন্তু ওয়েবসাইট আপনারা এখন পাবেন না, অর্থাৎ 10 তারিখের পরে কিন্তু আপনারা এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এখন কিন্তু ওয়েবসাইট তারা সাবমিট করে দেয়নি, ঠিক আছে। সো 10 তারিখের পরে আপনারা আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে দিই, যে কোনো সরকারি চাকরির আবেদন একদম নির্ভুলভাবে আবেদনগুলো করে দিয়ে থাকি। তো এক্ষেত্রে আপনি যদি ঘরে বসে থেকে আবেদন করে নিতে চান নির্ভুলভাবে, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 01775830312, 01775830312, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলে আপনি আমাকে পেয়ে যাবেন। তো আপনার ইনফরমেশনগুলো দিবেন, আমি আপনাকে আবেদন করে দিয়ে অ্যাপ্লিকেশন কপি যেটা সেটা কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো। তো চাইলে আপনি আমার মাধ্যমেও ঘরে বসে থেকে আবেদনটা করে নিতে পারবেন। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি, আর কি কি বিষয় দেওয়া আছে এখানে, কত টাকা ফি প্রদান করতে হবে কোন পদের জন্য। তো আপনারা জানেন গ্রেড অনুযায়ী কিন্তু ফি প্রদান করতে হয়। এখান থেকে যদি আমরা দেখি, আচ্ছা, তো এক নং ক্রমিক 1 থেকে 6 নং ক্রমিক পদের জন্য তো আপনারা জানেন 12, 13, 13, 14, 15, 16 পর্যন্ত গ্রেডের ফি যেটা 112 টাকা। তো এখানে 1 থেকে 6 নং ক্রমিক পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে। তো দুইটা SMS দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় 120 টাকার প্রয়োজন হবে। অর্থাৎ আপনি যদি নিজে পেমেন্ট করে থাকেন তো সেক্ষেত্রে আপনার টেলিটক সিম থাকতে হবে এবং 120 টাকায় পেমেন্ট রিচার্জ করবেন, তারপরে কিন্তু ফি দিতে পারবেন। আর 7 ও 8 নং ক্রমিক পদ যেটা আপনার দেখলেন পরিচ্ছন্নতা কর্মী আর হচ্ছে অফিস সহায়ক 20তম গ্রেডের, তো ওইটার কিন্তু আপনার ফি হচ্ছে 56 টাকা। তো দুইটা SMS দিতে হয়, সেখান থেকে আপনার প্রায় কিন্তু 62 টাকা পড়বে। সেক্ষেত্রে আপনারা 65 টাকা আপনার রিচার্জ করবেন। যদি আপনি 7 ও 8 নং ক্রমিক পদে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার 65 টাকা রিচার্জ খরচ পড়বে, পেমেন্ট খরচ পড়বে। আর হচ্ছে আপনি 1 থেকে 6 নং ক্রমিক পদে আবেদন করতে চাইলে 120 টাকা আপনার খরচ হবে। তো এই যে পদে আপনি আবেদন করবেন সেই সমতুল্য টাকা আপনি রিচার্জ করার পরে ফি জমা দিতে পারবেন। কিভাবে ফি জমা দিবেন সে বিষয়টা যদি আপনাদেরকে একটু দেখাই, তো এক্ষেত্রে SMS অপশনে আসবেন, আসার পরে আপনারা DDMR space user ID লিখবেন অ্যাপ্লিকেশন কপি থেকে। লেখার পরে আপনারা 16222 নাম্বার যেটা আছে আপনার হচ্ছে টেলিটক সিমের যে নম্বর আর কি 16222, এই নাম্বার আপনারা সেন্ড করে দিলে কিন্তু আপনার একটা SMS দেওয়া হবে, সেই SMS এর মধ্যে একটা পিন নাম্বার থাকবে। তো পরবর্তীতে আপনারা DDMR space yes space pin number দিয়ে 16222 নাম্বার আপনারা সেন্ড করে দিলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। অর্থাৎ পেমেন্টের টাকাটা কেটে নিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। দেন আপনার কিন্তু একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ডও দিয়ে দেওয়া হবে, তো সেটা দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে পেমেন্টটাও চেক করে দেখতে পারবেন। তো এটাই ছিল মূলত বিষয়। যারা আবেদন করবেন আপনারা 10 তারিখের পর এই সার্কুলার আবেদন করতে পারবেন। মোটামুটি অনেক বড় একটা সার্কুলার, যেহেতু বছরের শেষ, সকল মন্ত্রণালয় অধিদপ্তরের যে শূন্যপদ আছে এই শূন্যপদ অনুযায়ী কিন্তু তারা সার্কুলারগুলো প্রকাশ করতেছে, ঠিক আছে। তো চাইলে আপনারা আবেদন করতে পারেন 10 তারিখের পরে। তো ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। সার্কুলার নিয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আবেদন করলে হোয়াটসঅ্যাপে SMS করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।